পাঁচটা টাকািস্টার চুরুর দও তো? 8 12 টাকা দেন। নিমু দোমার জিদা লাগে বেউসাছিলা কোন ভুল লাগে সকাকে লাগিয়া বিয়াড়া হইরা নাও। হেই! তোৰ আমি হংমা যে বড় ব্যবসা স্বামী গুচাইছি। কি আম আমরাই নে বই আড্ডা দিয়া তিয়ারে খবর দিছোস কে? আমি খবর দিছি গ্যারান্টিয়াৰ পৰছে। আই রে? তোৰ দুজন তো আমারে ইনছাপ কৰি কথা কইলি? আরে ভাগলা ওটা ইন না ইন চাউল ধৰি ব কি চুইট শুক না আৰে কি মুৰ্খ লগে বহি ৰৈছি বিদেশ অ জানি বিদেশ যে গুহা লাইবি আৰে কি ক কি আৰু গুহা লাইয়া লাখ লাখ টা ইন কাম কৰ বেটা আৰে ভাগলা আমিতো চাইঞ্চ নিয়া পঢ়া আছি দোহই ভবিষ্যতে কি হয় হে তুই পড়ালে হলে কি হবি বেৰা হ লে এম বি পি আরে পাগল রে এমবিবিএস হইতো না এমবিবিএস এ মূর্খডা লাগাই না কোন আইছি এ তুই কি রোমের কথা কইলি ও তুই এত টানেল ছাত্র দে ক্যা দামে দিতাছসতা আরে পাগলা কি এ টানেল ট্যালেন্ট হইবো এই জায়গা এ পাগলার লাগি বুয়া থাকলে মাথা নষ্ট হয়ে যাইবো কাজ আচ্ছা আমি বেকার দেই ক্যা কি আমার দাম দিতাছস না আমিও কিছু একটা করব কি করুন যা কি করুন যা বীরের ব্যবসা বীরের ব্যবসা হলিউড নিলে দশ ইস্টার নিলে বারো লাখি চোদ্দ বেঞ্চন বাইশা নাই তো কাকা বারো টাকা দেন তুমি এটা কি কত কালকে গেলাম টি দিয়া আজকে বারোটি কে আরে কাকা এখন সিগারেটের বাজার খুব সরা খাইলে খাও না খেলে যাই বাম গা কি ব্যাপার ভাইসটা তোমারে চিনা না লাগতাছে তুমি হাসমত না বুঝছে পাতা ফোতা খাই দা হই কামি লতা বেকার আছিলা আমার গেন্দিরে যে বিয়ার অবস্তাত দিছিলা আই আরে কাকা এই সিগারেটের ব্যবসা করিয়া গাড়ি কিনছি বাড়ি করছি জাগা জমিন কিনছি শোল সেন চুন মাহে ঘুরি আর ওই সময়তো আইনির গেন্দির লগে আমার আন্ডার ফেন্ডিং বালা আছি না আরে ভাইতা ওইটা আন্ডারবাইডিং হই তো না আন্ডাৰস্টেন্ডিং হইবো কাকা যাই হোক আমি এখন সিকারেট বেবসিক যুবক বাই দেরি আমি আচ্ছা মামা তুমি আমার বিয়া হবা কাকা হাও ডায়রিয়া ইউ আপকা এতো বড় ছিয়া পড়দা আপনার বেটটা উইজিতাই আমার কাছে গছিয়ে দিতে চান হাবা তুমি তো আমার জিতা লাগা বেউসা ছিলা কোন ভুল লাগে সকা খেলে গিয়া বিয়া বা হই আই হাই কি করি

এ আমার বাড়িতে লেফট্রিন টা গেছে। লাগিয়েছে সাফ করে কয় টিয়া লাগবো তো সব নাশ তুই রুম আমার লেফট্রিন শার্ফ করাবি ভেক্স কি চিয়ার মালিক হয়েছে কত টিয়া নে ঘুরতাছে দিহি তো চাইনা দেখি কি রে তুই ডাক্তার হয়ে সস্তা তুই তো এমনিস ডাক্তার আমার না ডেকে ঘন্টা ঘটে হাতে ব্যাথা করে এটা কে টিয়ার খেলে ভালো হবে বলতো সব নাশ ভেক্স কি কুড়ি বতি হইছে এই ফকুল তোরা শর্ত আমাকে ব্যবসা করতে দে এই লাখি ডারবি হলিউড স্টার ব্যঞ্জন যারা যারা বিড়ি খেতে চান আমার নিকট চলে আসুন হ্যাঁ পোলাপান বিড়ি খাইলে বালা না খাইলে অন্তরে জ্বালা তখন তো বিড়ির দাম বেড়ে গেছে গা তুই তো বন্ধু মানুষ একটা বিড়ি দে দরাই তোকে পকেট দে ফাঁকা আমি গন্ধ পাইতাছি তোরা খাই বিড়ি না আর আমরা তোকে লোকজন চলতাম আমার তোরা ইন্ধন করছ মানে অবেলা হরছ Ha, <laughs> ha,